নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে একটা জমিতে রয়েছি যেখানে এই গ্রাফটিং টমেটো এবং গ্রাফটিং বেগুনের চাষ করা হয়েছে। তো সত্যিই আমার খুব ভালো লাগছে যে এই চাষের প্রতি দিন প্রতিদিন সবাই জাগ্রত হচ্ছে। আর এই চাষটাকে আমাদের এই এলাকায় প্রায় ধরে নেন যে এই বিগত 3-4 বছর থেকেই এই চাষের শুরু। তো সত্যিই খুব ভালো লাগছে, সবাই এটার উপরে আগ্রহ দেখাচ্ছে এবং এখান থেকে যে ভালো একটা প্রোডাকশান পাওয়া যায় তার নমুনা কিন্তু এর আগে আমরা দেখেছি এবং সেই দেখেই কিন্তু এটার উপরে সবাই আকৃষ্ট হয়ে, বিশেষ করে ইয়াং ছেলেমেয়েরা এটার উপরে কিন্তু বেশি একটু আকৃষ্ট হচ্ছে। কারণ এতে এটা একটা এমন একটা পদ্ধতি, আধুনিক একটা এমন পদ্ধতি যেখান থেকে বিভিন্ন রোগের সহনশীলতা কিন্তু এই গাছের অনেকটা। তো সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি যে যিনি এ লাগিয়েছেন এই যে গ্রাফটিং টমেটো চারা, এই চারার বয়স কিন্তু আজকে দিয়ে 1 মাস হলো, মানে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে লাগিয়েছে, আজকে আষাঢ় মাসের 31 তারিখ। তো এই এক মাসে দেখুন গাছের কীরকম গ্রোথ রয়েছে। আর পাশে যেটা জমি যেটা রয়েছে সেখানে কিন্তু লাগানো হয়েছে সেই গ্রাফটিং বেগুন, মানে VNR 212, আর এটা আপনার সাহু ভ্যারাইটি, সিনজেন্টা সাহু। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব যিনার এই জমিটি, ওনার সাথেই। তো দাদা আসবেন একটু আমাদের সাথে, এই মাইকটা লাগিয়ে নিন। তো নমস্কার, কেমন আছেন?
নমস্কার। আছি তো ভালোই এখন।
ভালো আছেন।
হুম।
তো এই চাষের উপরে কেন আসা হঠাৎ করে এই গ্রাফটিং চাষের উপরে?
চাষের উপরে আসার কারণ হচ্ছে গ্রাফটিং চারা শুনেছি অনেক আগে, এখন নিজে করে দেখার জন্য ইয়ে করলাম, প্রথম ট্রাই করছি।
হুম, হ্যাঁ,
শুনেছি লোকের মুখে ফলন বেশি, প্রোডাকশনটা বেশি পাওয়া যায়, রোগ প্রতিরোধ কম হয়,
ফলন বেশি হয়। হুম, আচ্ছা। আর ধরে নিন যে এটা লং লাস্টিং, হ্যাঁ লং লাস্টিং
লং লাস্টিং, প্রায় বলছে 9 মাসের মতো থাকে আর কি টমেটো।
থাকে। আচ্ছা, তো এটা কি এর আগে কারো চাষ দেখা হয়েছিল আপনার? দেখে তারপর
সেরকম দেখা হয়নি, এমনি যা শুনে আর মোবাইলে একটু নিজে থেকে দেখি।
দেখে, আচ্ছা আচ্ছা। তো এই যে এই এক মাসের চারা দেখছি খুব ভালো একটা গ্রোথ নিয়েছে।
হুম, গ্রোথ ভালো।
তো সাধারণ চারা কি এরকম গ্রোথে আসতো? যদি আমি এর আগে তো করেছেন নিশ্চয়ই স্যার,
না না, সাধারণ সাধারণ চারায় এতটা গ্রোথ আসবে না, আর আসলেও এই এক মাসের চারাতে ফল আসবে না।
ফল আসবে না, কিন্তু আমরা কিন্তু ফল দেখতে পাচ্ছি।
ফল দেখা যাচ্ছে যে যেরকম চলে এসছে, হ্যাঁ, এক দুটা করে।
এই যে এক দুইটা, হ্যাঁ এক দুইটা ফুল সেট হয়ে গেছে কিন্তু। আচ্ছা, আর ফুল কিন্তু ভালোই আসছে।
হ্যাঁ,
তো এটা কীরকম ভাবে নিয়ে আসা হয়েছিল এটা একটু জানান।
এটা প্রথমে মোবাইলে দেখলাম, নার্সারির সার্চ করছিলাম, তারপর দেখলাম যে একটা নার্সারির খোঁজ পেলাম আর কি, যদিও নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কন্ট্যাক্ট করার পরে বললো হ্যাঁ ঠিক আছে, পাঠিয়ে দেওয়া হবে, মানে বাই কোরিয়ার পাঠাবে আর কি।
আচ্ছা, তো এটা কোত্থেকে নিয়ে আসা হয়েছিল?
এটা ছত্তিশগড় থেকে, হ্যাঁ, ছত্তিশগড় রায়পুর।
ছত্তিশগড়, ছত্তিশগড় রায়পুর, যেখান থেকে আমরা নিয়ে এসেছিলাম চারা, সেখান থেকে কিন্তু দাদা নিয়ে এসেছেন।
হুম
তো এবার এই চাষের বিষয়টা একটু জানাবেন যে এই সময়, হ্যাঁ, এই সময়টা কি সঠিক সময়, যে সময় আপনি লাগিয়েছেন, আপনার কি মনে হচ্ছে যে সেই সময় তো একটা ভালো প্রচণ্ড একটা তাপ ছিল, গরম, তো গরমে কি চারা সেরকম স্ট্রেস আসেনি বা নষ্ট হয়নি?
হুম হুম। টমেটো চারা গ্রাফটিং চারা সেরকম দেখলাম না যে নষ্ট হয়েছে, মানে না সেরকম নষ্ট হয়নি, ওই দু একটা হতে পারে, হয়তো লাগানোর কারণে ভুলবশত ওটা হতে পারে, সেরকম চারা নষ্ট হয়নি না।
হুম, মানে নষ্ট হয়নি সেরকম না? হ্যাঁ, সে তো হবে, নষ্ট হয়নি না। আচ্ছা, তো কতটা চারা লাগানো হয়েছে?
এটাতে 500-র মতো চারা আছে টমেটো।
টমেটো 500, আর বেগুন?
হ্যাঁ, আর বেগুনও 500 আছে।
বেগুনও 500 আছে।
টোটাল 1000 চারা অর্ডার করেছিলাম।
টোটাল 1000 চারা অর্ডার করা হয়েছিল। আচ্ছা, তো এটা থেকে আপনি কি মনে করেন কতদিন পর প্রোডাকশন পাবেন?
দেখি এখন ফল এখন ধরবে, সাইজ হবে, লাগবে সময় 1-1.5 মাস।
তাও 1-1.5 মাস এখনো, 1-1.5 মাস।
হুম।
তো এখানে একটা বিশেষ এক কথায় বলতে গেলে এই টমেটো চারার চাষ কিন্তু আমি নিজেও করেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ
আমি নিজেও রায়পুর থেকে চারা নিয়ে এসে করেছিলাম।
হ্যাঁ
তো আমি করতে পারিনি এই কারণে যে যে সময় আমি নিয়ে এসেছিলাম সেই সময় প্রচণ্ড তাপ ছিল, গরম প্রচণ্ড, আর এই যে ফুল আসছে, ফুল কিন্তু ঝরে পড়ে যাচ্ছিল, আর ফুল থেকে ফল সেটা আর হচ্ছিল না।
হ্যাঁ।
তো এটা একটা মেন সমস্যা ছিল।
আমি প্রথম প্রথম আমারও ওরকম সমস্যা হচ্ছিল।
তো এরকম কি দেখা গেছে যে নিচেকার ফুলগুলো ছুটেছে?
হ্যাঁ, নিচের প্রথমের যে ফুলগুলো হয়েছিল না,
ওই যে নিচের ইয়াগুলা ছুটে
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
প্রথমের ওটাই নষ্ট হয়েছিল।
গেছে।
নষ্ট হয়ে,
তারপর থেকে একটু স্প্রে করলাম, মানে ফাঙ্গিসাইড দিয়ে ইয়ে করে দেখছি এখন মোটামুটি অটোমেটিক সেট হচ্ছে ফুল।
হুম হুম হুম, এখন সেট হচ্ছে ভালো মতো।
হ্যাঁ।
আচ্ছা, আর যেটা দেখতে পাচ্ছি ফুল কিন্তু প্রচন্ড আসছে, হ্যাঁ, প্রত্যেকটা কলিতে কিন্তু ফুল খুব সুন্দর আসছে।
হুম। যেরকম স্প্রে স্প্রে কিন্তু সেরকম করা হয় না।
স্প্রে সেরকম করা হয় না।
না,
আচ্ছা, আজ পর্যন্ত কয়টা স্প্রে করা হলো, কি কি করা হয়েছে?
কটা খুচরা তিনটে হবে, সাদা মাছের জন্য
হ্যাঁ,
অ্যাডমায়ার একতারা এসবে মারা হয়েছে, আর সাপ পাউডার, হুম, ভিটামিন এইসব কিছু ইউজ করা হয়নি এখনো।
সাপ পাউডার। আচ্ছা, আর তেমন কি কোনো অসুখ বিসুখের এটা কিছু দেখা যাচ্ছে?
ওষুধ কিছু সেরকম দেখা যায় না, কিন্তু এই যে কয়েকদিন টানা বৃষ্টির জন্য কিছুটা পাতায় স্পট দেখা যাচ্ছিল, তো ওটা ফাঙ্গিসাইড মারা হয়েছে।
হুম, আচ্ছা, এটা মারা হয়েছে, এখন ঠিকঠাক আছে, তাই তো?
হুম, এখন ঠিকঠাক আছে।
এখন ঠিকঠাকই দেখতে পাচ্ছি। তো যাই হোক, এবার একটু কিরকম ভাবে লাগিয়েছেন সেটা একটু আমাদের জানাবেন। চারাটা কত দূরে লাগিয়েছেন আর বেড থেকে বেডে কিরকম দূরত্ব?
চারা প্রায় আইডিয়া করে আর কি 2 ফিট, 2 ফিট অন্তর লাগিয়েছি, 2 ফিট কোথাও 2.5 ফিটও হয়ে গেছে।
হুম হুম, আর
বেডটা 3.5 ফিট আছে।
বেডটা 3.5 ফিট আছে।
হ্যাঁ,
তবে আমরা এখানে যেটা একটু এক কথায় যে বিষয়টা আমরা লক্ষ্য করছি, আমরা তো বেশ কয়েকটা জমিতে গেছি, সেক্ষেত্রে আমি একটু জানাতে চাইবো আপনাদের। দেখুন বেড ইনার কিন্তু একটু নিচু হয়ে গেছে, বেডগুলো আর একটু হাইট করতে হতো, হ্যাঁ, আর একটু চারার কাছাকাছি হয়ে গেছে। এই বিষয়টা আমি একটু বলবো, কারণ আমরা দেখেছি এই চারার কীরকম প্রোডাকশন হয়, যেটা একজন দাদার করেছিলেন, ওনার দেখে আমরা সত্যি দেখেছি যে পাতা তো দেখাই যাচ্ছে না, শুধু ফল, আর এত পরিমাণে লোড, মানে এক কথায় এর যে মাচাটা হবে, মাচাটাও কিন্তু অনেকটা মজবুত করে করতে হবে।
ডিসটেন্স করতে হতো। হ্যাঁ।
তো সেই দিক থেকে আমার মনে হচ্ছে যে একটু কাছাকাছি হয়েছে, একটু দূরে হলে বেশি ভালো হতো।
হুম।
তবে যাই হোক, এটা প্রথমবার, হ্যাঁ প্রথমবারে এরকমটা হবেই।
প্রথমবার লাগিয়েছি এখন, ট্রাই মূলক। হ্যাঁ
তো এবার একটু আমরা জানতে চাইবো যে এক কথায় এই যে চারা লাগানো, এগুলো তো অনেকটা দামি, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এই অনেক টাকার একটা ব্যাপার, হ্যাঁ, ইনভেস্ট একটা ভালো ইনভেস্ট করতে হয়, সেই সাহসটা অনেকেরই হয়ে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ। হুম। টাকা তো ইনভেস্ট তো আছে, অতিরিক্ত ইনভেস্ট। না।
এবার আরও একটা বিষয় যে যেখানে চারা অর্ডার করি সেখানে কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করতে হয়।
হুম। হ্যাঁ, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
এবার এই যে অ্যাডভান্স পেমেন্ট করা বিষয়টা, এটাই কিন্তু অনেকের সাহস হচ্ছে না, ঠিক আছে। অনেকজন চাষি মানুষ তো সবাই তো আর সেই জিনিসটা ভালো মতো জানে না, টাকা যদি মেরে নেয়, ধরে নিন যে টাকা পাঠিয়ে দিলাম আগে, মাল যদি না পাঠাই, এই বিষয়টা, হ্যাঁ, কিন্তু বিশ্বাস করে সেটা করতে হবে না,
হুম। টাকাটা যদি মেরে মারিং হয়ে যায়। সেটা তো ভয় থাকবে, সেটা ভয় থাকবে, 1-2 টাকার ব্যাপার না। হুম। ওটা করতে হবে বিশ্বাসের উপর।
বিশ্বাসের উপর
কিন্তু বিশ্বাস আবার করা যায় সেরকম জায়গাতে পৌঁছে।
জায়গাতে পৌঁছে,
হ্যাঁ, হয়তো আনকমন নাম্বার দেখলাম, কল করে কন্ট্যাক্ট করে ওইসবে বিশ্বাস করা যায় না।
বিশ্বাস করা যায় না,
আগে কথা বলতে হবে ভালো করে ঠিক মতো।
ঠিক মতো কথা বলতে হবে, ঠিক। তো এক কথায় স্মার্ট হতে হবে। আর এখনকার দিনের ছেলেমেয়েরা তো সবাই বিশেষ করে অনেকটা মানে স্মার্ট বলতে গেলে সবাই জানে জিনিসটা। এখন অনেকটা মানে বলতে গেলে অনলাইনের যুগ চলে এসেছে, অনলাইনে সব কিছু হচ্ছে।
হুম, অনলাইন এখন অনলাইনে সব।
তো এক কথায় মোবাইলের মাধ্যমে কিনা হয়। তো এই যে আমরা চাষটা দেখলাম, এই চাষটাও কিন্তু ইনি মোবাইলে দেখে বা অনলাইনে দেখেই কিন্তু উৎসাহী হয়ে এটার উপরে আসা।
হ্যাঁ।
তো এবার একটু দাদা আপনার বেগুনের জমিটা দিকে দেখবো কীরকম বেগুনের জমিটা রয়েছে।
চলুন।
তো একটা জমিতে লাগানো হয়েছে না?
হ্যাঁ, একটা জমিতে লাগানো, ট্রাই মূলক।
একটা জমিতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রাই হিসেবে, আচ্ছা
প্রথমত ইচ্ছা ছিল টমেটো পুরোটাই করবো, তারপর ভাবলাম যে একটু বেগুনটা ট্রাই করে দেখি প্রোডাকশন কেমন হচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই হচ্ছে বেগুনের জমি। তো বেগুনের চারাগুলো দেখতে, আচ্ছা একই সময় লাগানো কি দুটোই
একই সময় এক মাসের গাছ এগুলো।
চারা? এই এক মাসের চারা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এক মাসের চারার কি গ্রোথ বা কিরকম হাইট নিয়েছে, আর ব্রাঞ্চেস কতগুলো দিয়েছে দেখুন, শাখা প্রশাখা কি পরিমাণ আছে।
ফলও আসতে চলেছে কিছু কিছু গাছে, এক দুটো দেখা যাচ্ছে।
কিছু কিছু গাছে ফলও, আমরা ফুল তো দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল, প্রত্যেকটা গাছেই আমরা ফুল দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তো এই যে বেগুনের চারা, এই বেগুনের চারা এক মাসের তো হলো, এখনই কিন্তু দেখুন গাছ থেকে গাছ লেগে গেছে।
তো এই বিষয়টাই আমি আপনাদেরও জানাতে চাই। দেখুন, এই চাষ যখন করছেন তখন একটু এর যেটা সঠিক নিয়ম, যে যেখান থেকে দাদা নিয়ে এসেছিলেন ওনারা কি বলছিলেন সেটা একটু বলুন, কীরকমভাবে ডিস্টেন্সে?
হ্যাঁ, ওখানে বলেছিলেন বেড টু বেড হবে 5 ফিট।
বেড টু বেড 5 ফিট।
হ্যাঁ, আর চারা চারা টু চারা ডিস্টেন্স হবে 4 ফিট।
আচ্ছা, চারা থেকে চারার ডিস্টেন্স 4 ফিট।
4 ফিট।
তাহলে ভাবুন, বলতে গেলে এই একটা গাছই থাকবে না,
কিন্তু আমি তো ভাবছিলাম ফাঁকা হয়ে যাবে, বলছে ফাঁকা হয়ে যাবে, তার ওই জন্য আইডিয়া করে লাগানো।
তাই তো? আচ্ছা,
আর অ্যাকচুয়ালি আমি ভুল করে ওই মানে টমেটো লাগিয়েছিলাম না, ভুল করে ওর মাপে মানে ফুটো করতে চলে গেছিলাম, মাথায় ছিল না যে বেগুন লাগাবো ওই সাইডে।
হ্যাঁ, ও ফুটো করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ও তাহলে ভাবুন এই 4 ফিট যদি হয় তাহলে এইখান থেকে এই একটা গাছ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, একটা গাছ থাকবে না।
তাহলে ভাবুন চারার সংখ্যাও কিন্তু কম লাগবে।
হ্যাঁ
আর একটা বিষয় যে আমি একটু আপনাদের জানাতে চাইবো যে উনারা যেটা বলছেন, ঠিক আছে, ওনারা যেটা বলছেন সেই অনুযায়ী যদি আমরা করি তাহলে উনাদের মতন ব্যবস্থাপনাও আমাদের থাকতে হবে।
হ্যাঁ, করতে হবে, ড্রিপ লাগবে মাস্ট।
ড্রিপ লাগবে, মালচিং তো আছেই, ড্রিপও লাগবে, কিন্তু এবার ওনারা ড্রিপ ছাড়া করতে বলছেন না।
হ্যাঁ,
তো এক কথায় আমাদের এদিকে ড্রিপের ব্যবহার অনেক কম বা শুরুই হয়নি বলতে গেলে।
কম না, কেউ ইউজ করে না এখন।
তাহলে এই যে ড্রিপের ব্যবহার যদি আমরা করি তাহলে ওনাদের অনুযায়ী চারা লাগানোটা ঠিক আছে। এবার ড্রিপ করলে পরে কি হয়, চারার হাইট প্রায় মানুষ পার হয়ে যায়, এগুলো 5 ফিট 6 ফিট এগুলো হাইট হয়ে যায়।
5-6 ফিট তো লাগবে। হ্যাঁ,
কিন্তু আমরা যেহেতু ড্রিপ করিনি সেক্ষেত্রে কিন্তু চারা সেরকম হাইট যাবে না,
লং লাস্টিং চারা, একবার লাগালে 2 বছর নর্মাল থাকবে।
2 বছর নর্মাল থাকবে যদি তার উপযুক্ত যত্নটা হয়, ঠিক মতো হয়।
হুম হুম, যত্ন যদি ঠিক মতো হয় 2 বছর থাকবে।
আচ্ছা, তো তাহলে ভাবুন এরকমভাবে কিন্তু এই চাষটা করতে হবে। কারণ এত টাকা ইনভেস্ট করে দিয়ে আর মানে যা তা ভাবে এর উপর ইয়ে করলে কিন্তু হবে না, যত্ন নিলে হবে না, এর সঠিক যত্ন যেটা নিতে হবে সেটা নিতে হবে। আর এই যে এই কাছাকাছি হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু প্রোডাকশনও কমে আসবে।
হুম
দেখুন এখনই যদি গাছ থেকে গাছ লেগে যায় তাহলে এই তো আরও সে আকার ধারণ করবে, আরও অনেক বড় আকার ধারণ করবে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা জাম হয়ে যাবে আর অসুখ বিসুখটাও হয়তো বেশি আসতে পারে।
হুম, সেটা তো আসবে বেশি পাতা থাকলে।
পাতা থাকলে বেশি
দেখি সেরকম পরিস্থিতি হলে কেটে ফেলতে হবে, নাহলে একটা করে গাছ, কিছু করার নেই।
মানে গাছ কেটে ফেলতে হবে, না হলে হয়তো একটু ইয়ে করে দিতে হবে, পাতা ছাড়তে হবে।
পাতা ছাড়তে হবে।
ঠিক।
হ্যাঁ,
তো ওই দিকটায় একটু দেখছি যে কমজোরি আছে
এই বৃষ্টির কারণে ওই সাইডে নিচু জমি তো।
ওই সাইডে। আচ্ছা, ওই দিকটা নিচু।
হ্যাঁ হ্যাঁ, মানে বৃষ্টির জল বেরোতে পারে না ঠিক মতো,
আচ্ছা, তার মানে এখানে, একটা জিনিস বোঝা গেল যে বেশি জল সহ্য করবে না, মানে জল যাতে লেগে মানে জমিতে লেগে না থাকে, একদম বেরিয়ে যায় সঙ্গে সঙ্গে,
যে সহ্য করতে পারবে না। লেগে না থাকে, হ্যাঁ, উঁচু জমি লাগবে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলে সব থেকে বেশি ভালো।
সব থেকে বেশি ভালো। আচ্ছা,
মানে জল কমে গেলে সহ্য করবে, কিন্তু বেশি হয়ে গেলে আর সহ্য করবে না।
বেশি হয়ে গেলে আর সহ্য করবে না, ঠিক। তো এই হচ্ছে বিষয়, আজকের এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম আপনাদের এই দাদা কিভাবে শুরু করছেন এই চাষ, বিশেষ করে গ্রাফটিং এর উপরে। তো আশা রাখবো ভালো কিছু হবে এখান থেকে। আর এই যে প্রথমবার হিসেবে একটু ভুল ত্রুটি হয়েছে বা ভুল ত্রুটি হবেই, এটা সবারই, ঠিক আছে।
সেটা স্বাভাবিক।
কারণ কি সেই সাহসটা আমরা পাচ্ছি না। দেখুন আমি এই বিষয়টা একটু জানাই, 4 ফিট যদি আমি চারা লাগাই তাহলে আমরা কোনোদিনও লাগাইনি এত দূরত্বে, আজ পর্যন্ত কোনোদিনও লাগাইনি।
না না না, 4 ফিট কোনোদিন করিনি।
এবার ওই ডিস্টেন্স লাগাতে গেলে আমরা নিজেদেরই মাথা খারাপ হয়ে যাবে যে এত গ্যাপ কি কভার করতে পারবে, মানে এই বিষয়টা আমরা সেই সাহসটা করতে পারবো না।
এতটা গ্যাপ। সেটাই।
তো যার কারণেই লাগিয়ে দেওয়া হয়েছে। এবার আইডিয়া পাওয়া যাবে একটা, ঠিক না?
হ্যাঁ।
এবার যে হবে এবার আইডিয়া পাওয়া যাবে। তো দাদা এবার একটু জানতে চাইবো যে এই তো গ্রাফটিং ছাড়া এটা আপনি করলেন, তো এর আগে কি এ ধরনের মানে এই জাতের বেগুনগুলো কি চাষ করা হয়েছিল?
হুম। এই যে ফল চলে এসছে।
এই আচ্ছা, এখানে ফল এসছে না?
হ্যাঁ, এই সাইডে।
আচ্ছা, এই যে ফল চলে এসছে।
এখন একটু স্প্রে কম, এই অ্যাটাক হচ্ছে পোকার।
আচ্ছা আচ্ছা, পোকার অ্যাটাক হচ্ছে।
হুম।
তো এই ধরনের বেগুনের চাষ কি করা হয়েছিল এর আগে? কারণ আমরা শুনেছি যে আমাদের এই মার্কেটে এই ধরনের বেগুনগুলো খুব একটা মার্কেটিংয়ে একটু সমস্যা হচ্ছে।
হুম। সমস্যা একটু আছে, প্রোডাকশন ভালো।
তো এই ধরনের আচ্ছা প্রোডাকশনটা ভালো হচ্ছে বলেই মানে এখান থেকে ইয়ে হয়ে যাচ্ছে, পচিয়ে যায় নাকি?
হ্যাঁ, আর এই আনসিন একটু রেটটা পাওয়া যায়।
আচ্ছা এবার হ্যাঁ ঠিক একদম। আচ্ছা এই বেগুনটা এই VNR 212 নাকি শুনলাম আপনি এর আগে করেছিলেন নন গ্রাফ,
হ্যাঁ হ্যাঁ, নন গ্রাফটেড লাগিয়েছিলাম।
তো ওতে কি হলো?
না, গাছের কোয়ালিটি ভালোই ছিল প্রথমত, তারপর লাগানোর মানে একটু জমিতে নিমাটোড এইসব আক্রান্ত যদি মানে সমস্যা থাকে না, সহ্য করতে পারে না।
হ্যাঁ একদম একদম।
লাগানোর পরে কয়েকদিন ভালো ছিল, তারপর সার দিয়ে মাটি টানার পরে যখন ফুল ফল আসে সেই সময় গাছ মরতে শুরু করে।
ও ফুল ফুল আসার সময়।
হুম।
তো বন্ধুরা হ্যাঁ
ছোট থেকে গাছে মানে মরা দেখতে পাওয়া যায় না, কিন্তু যখনই ফুল ফল চলে আসছে তখনই ঝিমিয়ে ঝিমিয়ে শেষ।
আচ্ছা হ্যাঁ মরতে শুরু করছে না।
হ্যাঁ
আচ্ছা ওই যে সামনে যেটা জমি দেখতে পাচ্ছি ওখানে লাগানো হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওই জমিতে লাগাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা তো বন্ধুরা এইটাই কিন্তু একজন আমাকে আজকে একজন দাদা ফোন করেছিল আমাকে পুরুলিয়া থেকে, উনি বলছেন যে আমি লাগিয়েছিলাম নন গ্রাফটেড লাগিয়েছেন, কিন্তু সেক্ষেত্রে ওনার এই সেম সমস্যা, মানে ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে।
হুম।
ওনার কিন্তু গ্রাফটিংয়ের বিষয়টা জানাইনি, তো আমি ওনাকে ডিটেলসে জানালাম যে এরকম এরকমভাবে হয়। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই যে এর যে সঠিক কিভাবে ব্যবহার, ঠিক আছে, সঠিকভাবে কিভাবে প্লান্টেশন করব, কিভাবে লাগাবো আর কিভাবে করছেন, তো এই বিষয়গুলো আমরা চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের তুলে ধরার, আপনাদের সামনে দেখানোর। তো আশা করি আপনারা অনেকটা জানতে পারছেন, বুঝতে পারছেন যে কীরকমভাবে হচ্ছে এই চাষ। আর বিশেষ করে যারা ইয়াং জেনারেশন, আমি তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই আসুন এই চাষের বিশেষ করে, কারণ এতে যদি একটু শিখে একটু জেনে বুঝে যদি এই চাষটা করা যায় তাহলে কিন্তু ভালো লাভবান হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে এই চাষে। তো দাদা অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হুম।
তো চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।
অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।